সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের খামারে ডিম উঠানো হচ্ছে। তো চলেন আমরা খামারের ভিতরে যাই, একটু ডিম উঠানোর পরিবেশটা উপভোগ করি। আম্মু কয়টা ডিম উঠাইছো? হ্যাঁ, কয়টা ডিম উঠাইছো তুমি? দুইটা। আচ্ছা, হ্যাঁ, পড়ে যায় না জানো। হ্যাঁ, আপনি কি ডিম উঠানোয় খুব ব্যস্ত আছেন? হ্যাঁ, চলেন যাই দেখি ডিম উঠাই। এইখানে আর এক কাছে হয়ে গেল। এই যে দেখেন কত ডিম। কয়টা উঠাইছো আম্মু? হ্যাঁ, কয়টা তুলছো এই ডিম? কত সুন্দর একটা পরিবেশ দেখেন আমাদের খামারের ভিতরে। এই মুহূর্তে কিন্তু খামারটা দেখেন পরিষ্কার করে ধুয়ে দেওয়া হচ্ছে। এখন এই মুহূর্তে কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা বা কোনো বিষ্ঠা এই মুহূর্তে নাই। ডিম তোলা প্রায় শেষ। এখন আর এই একটা খাসি ডিম তুললেই মোটামুটি আজকে শেষ। তো আমরা দেখবো যে আজকে কয়টা ডিম উঠানো যায়। এই মুহূর্তে একটা বিশাল ডিম দেখা যাচ্ছে, দেখেন এত ছোট একটা ডিম। হ্যাঁ, এত ছোট। এখন আমরা দুইটা ডিমের একটু তুলনা করব, দেখি এই ডিমের তুলনায় এটা কত ছোট দেখেন। এই দেখেন, এটা মাঝে মাঝে এরকম ছোট বড় ডিম হতে পারে।
আরো দুইটা হইছে।
দেখেন এটার তুলনায় এটা কত ছোট। ঠিক আছে, নিয়ে যাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ডিম তোলা প্রায় শেষ। দেখি আমরা কয় খাঁচি ডিম আজকে পাওয়া গেল। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12, 13, 14, 15, 16, 16, তাহলে 16 গুণন 30, 480, 480। আর হচ্ছে এখানে 10টা, 12, 13টা আছে। এখন বাজে বেলা 3টা। তো এখন থেকে আরও 1-2 ঘন্টা মুরগি ডিম পারবে। তো আজকে মোটামুটি 500 ডিম আমরা উত্তোলন করতে সক্ষম হলাম। এখন আমাদের মুরগির বয়স হচ্ছে 5 মাস 4 দিন বা 5 দিন এরকম হবে। তো মোটামুটি 60% ডিম আমাদের চলে আসছে লেয়ার মুরগিতে। তো দেখেন এখন সবাই আসলে, আমার ভাই ওখানে মুরগির ঘরটা পরিষ্কার করতেছে। প্রতিদিন আসলে পরিষ্কার করে দিলে এখান থেকে গন্ধ ছড়ানোর কোনো সম্ভাবনা থাকে না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা দেখলেন আজকে আমরা কতগুলো ডিম পাইলাম। তো এখন থেকে আরও 1 ঘন্টা পরেও ডিম পাওয়া যাবে। তো সেই হিসাবে হয়তো আজকে ৫০০ ডিম আমরা পাবো। তো ৯০০ মুরগিতে আমরা ৫০০ ডিম অলরেডি পাচ্ছি। এখন থেকে প্রতিদিন আমাদের ২০টা ৩০টা করে ডিম আমাদের খামারে বেড়ে যাচ্ছে আর কি। যাই হোক, শেষবারের মতো আমার ছোট ডিমটা আপনাদেরকে দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।